কোনোভাবেই লাগাম টানা যাচ্ছে না সীমান্ত দিয়ে চোরাচালানে। ব্রাহ্মণবাড়িয়ার সীমান্তবর্তী তিন উপজেলা যেন বাংলাদেশ ভারতের চোরাচালান সিন্ডিকেটের পছন্দের রুট। প্রতিদিনই বিজিবির অভিযানে ধরা পড়ছে বড় বড় চালান। শুধু চার মাসেই শত কোটি টাকার চোরাই পণ্য জব্দ করেছে বাহিনীটি। স্থানীয়দের দাবি, মূল হোতাদের আটক না করে শুধু অভিযান পরিচালনা করলে চোরাচালান বন্ধ সম্ভব নয়।
নতুন ব্লেন্ডে আরও রিচ অ্যারোমায়। Ceylon family blend tea.
হুট করে দেখে মনে হবে নির্মাণ কাজের জন্য ট্রাকে করে আনা হয়েছে পাথর, কিন্তু ভুল ভাঙে উপর থেকে কিছু পাথর সরানোর পর বের হয়ে আসে কয়েক বস্তা চোরাই পণ্য। ব্রাহ্মণবাড়িয়ার বিজয়নগর, আখাউড়া এবং কসবা উপজেলা ভারতীয় সীমান্তবর্তী। বিজিবি এবং পুলিশের কঠোর নজরদারির মধ্যেই আসছে চোরাচালানের পণ্য। একসময় মাদক চোরাচালান বেশি হলেও এখন শাড়ি, কসমেটিক্স, ইলেকট্রনিক্স সহ আসছে ওষুধ এবং খাদ্যদ্রব্য।
জিরা, বাসমতি চাল, চা এগুলো আসে। এবারে আছে কসমেটিক্স, তারপরে আপনার ভারতীয় ওষুধ আসে, ভারতীয় থ্রি পিস, শাড়ি কাপড় এগুলো আসে। এরপরে আসে মনে করেন যে মোবাইলের ডিসপ্লে, এইগুলো আমরা পাই, প্রচুর উদ্ধার হয়।
জেলার সীমান্ত এলাকায় নজরদারিতে রয়েছে বিজিবির দুটি ব্যাটালিয়ন। শুধু চলতি বছরের জুলাই থেকে অক্টোবর পর্যন্ত আলাদা অভিযানে শত কোটি টাকার চোরাই পণ্য জব্দ করেছে বাহিনীটি। পাঁচ শতাধিক মামলা এবং সাড়ে ছয়শো চোরাকারবারিকে গ্রেফতার করেছে পুলিশ। তবুও দিনকে দিন বেড়েই চলছে চোরাচালান, সেই সাথে পাল্লা দিয়ে বাড়ছে বিজিবির নজরদারি।
পাচারকারী তো আর দ্রব্যের সাথে থাকে না, তাদের সাথে যারা থাকে তারা আমাদেরকে অনেক সময় ইনফরমেশন দিয়ে সহযোগিতা করে জিনিসটা তাদের মাধ্যমে অনেক সময় ধরে আমরা তাদেরকে আর পাই না, আসলে তারা সামনে আসে না।
আমাদের এই বর্ডারটা একটু ডিফিকাল্ট বর্ডার। এই বর্ডারে চোরাচালান সবসময় ছিল। চোরাচালান যে খুব বেশি পরিমাণ বেড়েছে আমি সেটা বলবো না, বাট আমাদের আটকের পরিমাণ এটা বেড়েছে।
প্রতিদিনই চোরাচালান ধরা পড়াকে ভালো লক্ষণ বলে দাবি করলেন জেলা প্রশাসক। তার মতে, নিয়মিত অভিযান চালানো হলে একসময় বন্ধ হয়ে যাবে চোরাচালান।
বড় বড় অ্যামাউন্টের একটা চোরাচালান এখন ধরা পড়ছে, এটা আমাদের জন্য একটা গুড সাইন, আমাদের জন্য ভালো লক্ষণ। এবং আমি আশা করি যে এভাবে রেগুলার ড্রাইভ দিতে থাকলে একসময় চোরাচালানটা কমে আসবে।
চোরাচালান রোধে মূল হোতাদের আইনের আওতায় আনার দাবি স্থানীয়দের। রাহিম সারোয়ার, যমুনা নিউজ।